আমরা আপনাকে এখন দেখানোর চেষ্টা করব যে কিভাবে মেশিনের সাহায্যে মুড়ি ভাজা হয়। কি দিছে?
রসুন।
আচ্ছা, চাউল এটার মধ্যে কি পানি দেয়া এই ভিজায় রাখি?
পানি দিয়ে লবণ দিয়ে, পানি দিয়ে লবণ দিয়ে গুলিয়ে ভিজে রাখবো তখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভিজে রেখে তারপরে যাবো।
ও এখন এটার যে ই করতেছেন, দলা ভাঙ্গাইছেন না?
দলা ভাঙবানছি, পরে ওইটা নামিয়ে আবার এইটা দিব, এটা দিমু, আবার আর একটা ভিজাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিবেন। এক চুটে কয় কেজি দেওয়ান যায়?
এক মন, আধ মন, পাঁচ পাহাড়ি, ছয় পাহাড়ি, যে যেটা আনি
দেওয়ান যায়। ও, মানে এইখানে এই মুড়ি এই পাবলিকের বাইজা দেন আপনারা নাকি?
পাবলিকের বেঁচে দিই আমরা।
ও হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই খালা জানালেন যে এটার মধ্যেই এইভাবে চাউল এই পানি দিয়ে ভিজানো হয়, লবণ, পানি, লবণ, রসুন এগুলা দিয়েই ভিজানো হয়।
আমরা রসুন দেওয়ার উদ্দেশ্য আছে মুড়িটা বয় আহে বাসনা ভাল লাগে খাইতে।
রসুনটা দেওয়ার উদ্দেশ্যটা কি খালা?
প্যান্ডে
এই রসুনটা দিলে মুড়ির গ্রানটা ভালো আসে বিদায়ী এই রসুনটা দেওয়া হয়।
আমি আনছি আপনার 10 কেজি।
10 কেজি, মানে 10 কেজি চাউল ভাঙাইতে কয় টাকা নেবে মুড়ি বানাইতে?
আপনার কয় টাকা কেজি কত করে নেন? কেজি কত করে নেন?
জি, 20 টাকা কেজি ভাঙানো খরচ।
টাকা নেয় আপনার।
এখানে প্রথমে মাপ দেওয়া হয় যে কাস্টমার কতটি চাউল আনলেন। এই দেখতে পাচ্ছেন 11 কেজি 420 গ্রাম। এইরকম কি সবসময় কি মুড়ি ভাঙ্গায় না এখান থেকে মুড়ি বানায় খান? এখন আর বাড়িতে পরিশ্রম করে মুড়ি বাজেন না? হ্যাঁ, এই চাউল কয় কেজি আনছিলেন আপনি?
না 10 কেজি
10 কেজি। এখানে কি 10 কেজি মুড়ি আছে? আপনি মাপ দিয়ে দেখছেন?
না মাপতে হয় নাকি 10 কেজি হইব।
হ্যাঁ, আপনার নামটা কি তাহলে?
মোহাম্মদ মোস্তফা কামাল।
মোস্তফা কামাল। এটা হলো বান্নাখোলা বাজার।
জি জি, বান্নাখোলা বাজার।
হ্যাঁ, এখানে আপনি এই যে মুড়ির যে ফ্যাক্টরি দিছেন, এই মুড়ির ফ্যাক্টরিতে আপনার এই সারা গ্রামের থেকে কি মানুষ আসে যে মুড়ি বাজার জন্য?
জি, শুধু সারা গ্রাম না, কালিয়াকৈর, আপনার কালিয়াকৈর থানা, সাভার থানা, এই যে মাইজাল, বাইশাল, বলাদি, বারোইপাড়া, কবিরপুর, আলাদাবাদী, এদিকে কুশুরা, এদিকে দেবসাই, অনেক দূর থেকে লোক আসে।
হুম, মানে সব জায়গায় থেকে মুড়ি বাজার জন্য আপনার কাছে আসে। এখন আর কোনো মানুষ বাড়িতে মুড়ি বাজে না?
জি না, জি না, এখন শুধু পার কেজি 20 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে কেজি নেন? পার কেজি 20 টাকা।
জি,
তাহলে 10 কেজি চাউল বাঙালে কয় কেজি মুড়ি পাবে উনি?
উনি 10 কেজি চাউল মুড়ি বাজলে 8.5 কেজি ঠিক, 1.5 কেজি মাইনাস হবে।
8.5 কেজি টিকবে। হ্যাঁ, আপনার এই যে মুড়িটা বাইজা যে দেন, এই মুড়ির ভিতরে কি অন্য কোনো কেমিক্যাল টেমিক্যাল দেন?
জি না, শুধু কেমিক্যাল আমি লবণ বানিয়ে দিই, আবার কেউ লবণ নিয়ে আসে তাদের যদি যে যেরকম ইচ্ছা।
আচ্ছা আচ্ছা
যে লবণটা আগে আমি গুলাই জন্য লবণটা মিক্সার হলে মুড়িটা সুন্দর হয়, কিন্তু তৎক্ষণাৎ লবণ দেখা যায় আমার প্রতিদিন 10-12 কেজি 15 কেজি লবণ তৎক্ষণাৎ গুলে লবণটা মিক্সার হবে না, এই জন্য আগের দিন প্রস্তুতি নিতে হয়।
আচ্ছা,
আবার অনেকে বাড়িতে লবণ নিয়ে আসে।
শুনছিলেন যে এই মুড়ি কারখানার মালিকের কথা। এখান থেকে এই বান্নাখোলা বাজারে এই মুড়ি কারখানায় বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, মুড়ি ভেজে নিয়ে যায়, চাউল নিয়ে আসে, মুড়ি ভেজে দেয়। 20 টাকা কেজি চাউলে মুড়ি ভাজা হয়। ভাই কি এই গ্রামের? আপনি কি চাউল নিয়ে আসছেন? হ্যাঁ, আপনার বাইকনার মেল। এই মেলের মধ্যে প্রথমে চাউল দেওয়া হয়, লবণে ভিজানো চাউল, যেটা মা খালারা গ্রামের ভিতরে এই রাঙের মধ্যে উচাইতো চাউলগুলা, সে উচানোর কাজটা মানে গরম করার কাজটা এই মেল থেকে হয়। এই মেলে চাউল 10 কেজি দিলে দেখা যাচ্ছে 12-14 মিনিট লাগে চাউল শুকাইতে। এই মেল থেকে চাউল বের করে আবার এই মেলে বালু দেওয়া আছে, এই মেলে থেকে এই চাউলটা মুড়ি হয়ে বেরিয়ে আসবে। এই দেখছেন যে এই যে গরম করা চাউলটা বের করা হচ্ছে। এটা এখন ওচা শেষ, যেটাকে আমরা পাতিলের মধ্যে উচতে দেখতাম মা খালাদেরকে, সেই ওচার কাজটা এখন শেষ হয়ে গেল। লাল টকটকে হয়ে গেছে চাউল। আবার নতুন আরেক ওচা, আরেক চাউল, আরেক রাং দেওয়া হচ্ছে। এটা লোকে ভিজানো চাউল, এটা আবার এটার মধ্যে শুকানোর জন্য দেওয়া হচ্ছে। দেখছেন এখানে হয়তো বা 14-15 কেজি চাউল হবে, যেটারও 20 মিনিটের মতো সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমার এখানে মানুষ বেশি চাপ।
আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে চাউল এক এক রকম চাউল হয় নাকি ধান হয়, যা এই যে মুড়ি হয়?
জি হ্যাঁ, দেখা যায় এটা এক মুড়িটা আসে। আপনারা যে বাজারে মুড়ি কিনা খান, ওটা কিন্তু এই সমস্ত মিলেই বাজে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য মানুষ এখানে আসে। আর এখানে মুড়ি যে বের হলে চালতে হয় না বাড়িতে নিয়ে, এক অটো চলে আসে।
সেই পচা চাউলটা এখন মেলে দেওয়া হচ্ছে। এই চাউলটা এখানে দেওয়া হয়েছে, এখান থেকে এই দিকটা এই ভিতরে চলে যাবে। দেখছেন মুড়ি চলে আসতেছে। খুব সুন্দর, খুব সুন্দর মুড়ি হয়েছে। মোস্তফা কামাল ভাইয়ের মুড়ির মেলে এই তো মুড়ি চলে আসছে। দেখছেন যে কিভাবে মুড়িগুলো ভিতর থেকে চলে আসতেছে।
কমে দিও। আচ্ছা, নতুন ধানের চাউল তো।
এটা নতুন ধানের চাউল দেখেন, একটু ছোট ছোট এবং চিকন না?
জি, যখন এটা চাউলটা পুরান হবে ধান, তখন আরো সুন্দর হবে।